এই আইসিসি। জি বস জি। এই টসের নিয়ম পরিবর্তন করে দিবা। এখন থেকে নিয়ম হইব যে টসে হারবো সে ডিসিশন নিব, ব্যাটিং করবো না বোলিং। বস বস, এই নিয়ম পরিবর্তনের ফলে আপনাদের তো কোনো সুবিধা দেখতে পারতাছি না। টস তো একবার হারবেন একবার জিতবেন, কোনো তো লাভ হইব না। এই তোমার একটা আমি প্রশ্ন করি, তুমি টানা কয়টা টস হারতে পারবা? বস বস, আমি তো সর্বোচ্চ একটা টস হারলে আরেকটা জিতি, বেশি রকম খারাপ ভাগ্য হইলে বস দুইটা টানা টস হারি, 3 নম্বরটা আর হারি না বস। এই হারামি, তুই জানোস গত 2 বছর ধরে আমরা একটা টসও জিতি না, টানা 20টা টস হারছি। আঙ্গ কত রাজকপাল দেখছস? রাজকপাল নাকি কুত্তা মার্কা কপাল, গরুর গুমুট খাওয়া কপাল। হারামিরা আইসিসি রে যেমনি খুশি এমনি ব্যবহার করস, এই কথায় উপরওয়ালা তখন এই শাস্তি দিতেছে হারামিরা। ওই কি রে, মনে মনে কিছু করছ রে? যেটা খুশি সেইটা কর, নিয়ম পরিবর্তন করে দে। ও বস, নিয়ম পরিবর্তন করার পর যদি টসে জিতা শুরু করেন আপনারা, তখন কি করবো? এই এমন হইব না রে, হইব না। আঙ্গরে আমরা চিনি, আমরা গরুর গুমুট খাওয়া পাবলিক, আঙ্গ কপাল জীবনে ভালো হইব না রে।